আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি একটি ভিডিওতে কয়েকটি গাড়ি আপনাদেরকে একসঙ্গে দেখাতে চাই। আমাদের শর্ট ভিডিও হবে, আর আপনারা যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আমি যদি প্রথমে একটি নিশান সানি দেখাই, এই গাড়িটি দুই হাজার চারের মডেল, দশে রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসির তেলের গাড়ি এবং এই গাড়িটির ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং leather seat cover, leather carpeting একদম নতুন লাগানো হয়েছে। পনেরোশো সিসির তেলে চালিত এই নিউ এই নিউ শেপের নিশান সানি গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা মাত্র সাত লক্ষ সত্তর হাজার টাকা, তবে প্রাইস কিন্তু কমানো যাবে। এখানে একটি অসাধারণ গাড়ি দেখাবো, মার্কেট চ্যালেঞ্জ, এত কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। এটি হচ্ছে দুই হাজার চারের মডেল নিউ শেপের ফিল্ডার এবং জি ফিল্ডার, এসির প্যানেল টাচ, পিছনের সিটে হ্যান্ডরেস্ট, ভিতরে ফুল লেদার সিট কভার, ভিতরের হ্যান্ডেলগুলো প্রত্যেকটা নিকেল, কারণ এটি জি প্যাকেজের গাড়ি এবং এটি হচ্ছে নিউ শেপ। চারের মডেলের এই নিউ শেপের ফিল্ডার গাড়ি নয় সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির সঙ্গে সত্তর লিটারের বড় সিএনজি সিলিন্ডার রয়েছে আর দাম চাচ্ছি মাত্র এগারো লক্ষ নব্বই হাজার টাকা। প্রত্যেকটা প্রাইজই কমানো যাবে। এখানে একটি মিৎসুবিশি ল্যান্সার ইএক্স দুই হাজার সতেরো মডেল, আঠারোতে আঠারোতে রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসির তেলের গাড়ি, প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল। এটি নিউ শেপের একটি সতেরো মডেলের ল্যান্সার ইএক্স, দাম চাচ্ছিলাম বিশ লক্ষ নব্বই হাজার টাকা। এখানে একটি নিসান ব্লুবার্ড সিলফি দেখাই, এর আগে এটা দেখাই। এখানে হচ্ছে আপনার যে ব্লুবার্ড সিলফিটি রয়েছে ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন করা, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, বাইরে বেস কালার, তেলে চালিত পনেরোশো সিসির গাড়ি, বারো লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছি। এখানে আরও একটি নিসান ব্লুবার্ড সিলফি, যারা কমে কিনতে চাচ্ছেন, এটা হচ্ছে সিলভার কালার আর এই গাড়িটির ভিতরে কালো কালার ইন্টেরিয়ার, যার কারণে প্রাইস একটু কমে পাচ্ছেন। দুটি অপশনই রয়েছে। এটি হচ্ছে তেলে চালিত ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন করা নিসান ব্লুবার্ড সিলফি, দাম চাচ্ছিলাম মাত্র এগারো লক্ষ নব্বই হাজার টাকা, তবে প্রাইস কমানো যাবে। এখানে হচ্ছে টয়োটা ভিটস, ভিটস গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো সালে। এটি তেরোশো প্লাস সিসির গাড়ি এবং এটি হচ্ছে তেলের গাড়ি। এই গাড়িটির সামনের ফেসটা দেখতে পাচ্ছেন নিউ শেপ, কারণ হচ্ছে এগারো মডেলের গাড়ি, এগারো থেকেও নিউ শেপটা স্টার্ট হয়েছে। এই চমৎকার গাড়িটি ষোলোতে রেজিস্ট্রেশন করা, দাম চাচ্ছিলাম মাত্র এগারো লক্ষ নব্বই হাজার টাকা, তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা আরও অনেকটা কমে দিতে পারবো। এখানে একটি নিসান ঝুঁকি গাড়ি রয়েছে, মডেলের ইয়ার এগারো আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো সালে, তেলের গাড়ি এবং পুশ স্টার্টের অপশন রয়েছে। পনেরোশো সিসির এই এই নিসান ঝুঁকি গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা, তবে প্রাইস আলোচনা করে কমানো যাবে। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।